নভেম্বরের এগারো তারিখ মানে মঙ্গলবার আমি গেছিলাম চেক আপে, তো সেই জন্য রেডি হয়ে গেছি। অনেক দিন পর একটু নিজেকে ভালো লাগছে, কেননা এতদিন মানে মানসিকতাটা খুবই খারাপ ছিল, তো আজকে সে থেকে একটু ভালো লাগছে। আজকে আমার সেলাই কাটার কথা ছিল, তো সেই জন্যে গেছি গেছি আমি আর কেয়া, মানে আমার ভাইয়ের বউ, ও স্কুলে একটু দরকার আছে, আর গেছে আমার ননদ রিঙ্কুদি, সে আমরা তিনজনে গেছিলাম। তো এখন তো বেরিয়ে পড়েছি, আমাদের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো আজকে একটু নিজেকে ভালো লাগছে, কেননা যবের থেকে শুনেছি যে আমার গল ব্লাডারে স্টোন হয়েছে, তো তবের থেকে আমি খুব টেনশানে দিন কাটিয়েছি। আমি দুর্গাপুজোর সময় হায়দ্রাবাদে নর্মাল চেক আপ করতে গেছিলাম, তো সেখানে গিয়ে জানতে পারি আমার গল ব্লাডারে স্টোন হয়েছে, আর আমার স্টোন অপরা ওটি তো করতেই হবে। তো গল ব্লাডারে স্টোন হলে যে পেন হয় আমি সেই কোনো দিনই কিছু বুঝতে পারিনি, হয়তো টেস্ট না করলে আজও জানতে পারতাম না যে আমার গল ব্লাডারে স্টোন হয়েছে। তো ওখান থেকে আর স্কুল চলে গেছে, আর এখান থেকে আমি আর রিঙ্কুদি চলে এসেছি। যে কোনো অপারেশন মানেই তো থাকে বায়োপসি রিপোর্ট করতে দেয়, তো সেটাই আনতে গেছিলাম। প্রথমে ওখানে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে বললো এখানে দেবে না, আর একটু অন্য জায়গায় যেতে হবে। তো আমি অ্যাপোলোতে এসেছি, একদিন এসেছি ডক্টর দেখাতে, আর একবার অ্যাডমিট হতে এসেছি। তো তখন মানসিকতাটা আমার এতটাই উইক ছিল যে আমি কোনো ভিডিও করতে পারিনি। আজকে মানসিকতাটা অনেকটাই ভালো আছে, তাই যতটুকু পেরেছি অ্যাপোলোর ভিডিও করার চেষ্টা করেছি। অনেকেই হয়তো ভাববে গলব্লাডারের স্টোন কী এমন অপারেশন, যে কোনো অপারেশন মানেই সেটা কষ্টের। আর আমার অপারেশন মানসিকতা এতটা স্ট্রং না, তো সেই জন্য আমার কাছে ওটি হবে এটা আমার খুব মানে টেনশানের একটা ব্যাপার ছিল। আমি তো যতদিন আমার ওটি হয়নি, মানে অপারেশনটা হয়নি, আমি খুব টেনশানের মধ্যে আমি দিন কাটিয়েছি। হয়তো সবই করেছি, কিন্তু আমি টেনশানে খুব দিন কাটিয়েছি। তো রিপোর্ট নেওয়ার হয়ে গেছে, এখন যেখানে ডক্টর দেখবে সেখানেই যাচ্ছি। আর কেয়া গেছে স্কুলে, ওর একটা দরকার আছে, ওইটা হয়ে গেলে ও চলে আসবে। আর এদিকে আমি আর রিঙ্কুদি যাচ্ছি। তো চলে এসেছি। আর এখানে তো অ্যাপোলোতে তো আসলে অনেক টাইম লাগে, কিন্তু যেহেতু আমি ওটি পেশেন্ট ছিলাম, আমাকে ডক্টর তাড়াতাড়ি দেখেই ছেড়ে দিয়েছে, আমার খুব বেশি টাইম লাগেনি। আমার সেলাই কাটা হয়ে গেছে। আর এই চেম্বারে এইখানটা আমার ডাক্তার, যিনি আমার ওটি করেছেন, তিনি এখানেই থাক দেখবেন আমাকে। এই যে আমার ডক্টর, ইনি আমার ওটি করেছেন, ডক্টর মানবেন্দ্র নস্কর। তো ডাক্তারকে একটুখানি ভিডিও করার চেষ্টা করেছি। তারপরে যে মেডিসিন দিয়েছে সেই মেডিসিনটাই নিতে এসেছি। তো আমাকে তিনটে মেডিসিন দিয়েছে, তার মধ্যে দুটো পাওয়া গিয়েছিলো আর একটা বললো অ্যাভেলেবেল নেই। তো ডাক্তারকে দিয়ে অন্য মেডিসিন লেখাতে বললো। তো আবার এখানে এসেছি যাতে ডাক্তার ওইটার পরিবর্তে অন্য মেডিসিন লিখে দেন, তো সেটা নেওয়ার জন্য। তারপর এদিকে কেয়াও চলে এসছে, আর আমরা একটু খাবার জায়গায় চলে এসেছি। অ্যাপোলোতে যে খাবার জায়গা রেস্টুরেন্ট, সেখানে এসেছি। তো সেখানে আমরা অর্ডার করেছি আমি আর কেয়া খেয়েছি এগ চাউমিন, আর রিঙ্কুদি খেয়েছি ভেজ চাউমিন। তো সেটা অর্ডার দেওয়া হয়েছে, খাবার এখনও আসেনি। তো আমাদের খাবার দিয়ে দিয়েছে, আমরা খেয়ে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। হুম, রিঙ্কুদি গেল, রিঙ্কুদি ফ্ল্যাটে চলে গেল বাগুইহাটি, আর আমরা তো, আমি তো আছি এখন বাপের বাড়িতে, আমি তো শ্যামনগরে চলে আসলাম। তো এখন গাড়ি যেহেতু পার্কিংয়ে ছিল, তো গাড়ি আসা অবধি আমরা ওয়েট করছিলাম। এই যে অ্যাপোলোর বাইরেটা। তারপরে এই যে আমরা উঠে পড়েছি, আর রিঙ্কু দিয়ে চলে গেল, আমরাও চলে আসলাম। তো ভিডিওটা এখানেই শেষ।